Hazrat Abu Bakar রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে একশো ঘটনার আজকে আমরা পনেরোতম পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন Deener-Dastan. পনেরোতম পর্বে আমরা জানব পেটের ক্ষুধা আমাদেরকে কষ্ট দিয়েছে ঘটনাটি সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনের দাস্তানের আরও একটি নতুন পর্বে। ঠিক দুপুরবেলা সূর্য মাথার উপর দাঁড়িয়ে স্বীয় অঙ্গার পৃথিবীবাসীর উপর নিক্ষেপ করছিল। গরমের প্রচণ্ডতায় বালুকণা উত্তপ্ত হচ্ছিল। এমন কাঠ ফাটা দুপুরবেলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় গৃহ থেকে বের হলেন। অতঃপর মসজিদে নববীতে প্রবেশ করলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে দেখলেন তো জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, এমন দুপুরবেলা গৃহ থেকে কেন বের হয়েছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পেটের ক্ষুধা আমাকে গৃহ থেকে বের হতে বাধ্য করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমারও গৃহ থেকে বের হওয়ার একই কারণ। তারা পারস্পরিক কথোপকথন ও আলোচনায় লিপ্ত ছিলেন। এমতাবস্থায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, এ প্রচণ্ড গরমে এ সময়ে তোমরা ঘর থেকে কেন বের হলে? তারা উত্তরে বললেন, ক্ষুধার প্রচণ্ডতা আমাদের গৃহ থেকে বের হবার কারণ। গৃহে পেটের মধ্যে দেওয়ার মতো কিছুই নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওই সত্তার শপথ যার আয়ত্তে আমার প্রাণ, আমারও গৃহ থেকে বের হবার একই কারণ। সুতরাং তোমরা দুজন আমার সাথে চলো। তারা চলতে চলতে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বার প্রান্তে পৌঁছলেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রতিদিন পানাহারের সামগ্রী অথবা দুধ একত্রিত করে রেখে দিতেন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় মতো তার গৃহে পৌঁছতে বিলম্ব করে ফেললেন, যার কারণে তিনি উক্ত খাদ্য পরিবারের সদস্যদেরকে আহার করিয়ে দিলেন এবং নিজে ওই দিন খেজুরের বাগানে কাজ করতে চলে গেলেন। যা হোক, যখন এই মহান ব্যক্তিত্বত্রয় হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে পৌঁছলেন, তখন তার স্ত্রী গৃহ থেকে বের হয়ে আসলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীদেরকে খোশ আমদেদ ও শুভেচ্ছা স্বাগতম জানালেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু আইয়ুব কোথায়? হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এ শব্দ শুনলেন, তখন দ্রুত দৌড়ে চলে এলেন এবং সকলকে খোশ আমদেদ জানালেন। অতঃপর বললেন, হে আল্লাহর নবী, আপনি আসতে দেরি করে ফেলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে স্বীয় মাথা নাড়ালেন এবং বললেন, তুমি সত্য বলেছ।
অতঃপর হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে তৎক্ষণাৎ প্রস্থান করলেন। অতঃপর খেজুর বৃক্ষ হতে কাঁচা পাকা শুকনো বিভিন্ন ধরনের খেজুরের কাঁদি নিয়ে আসলেন, যার মধ্যে তাজা এবং শুকনো খেজুরও ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়াবী কণ্ঠে মিষ্টি মাখা সুরে ইরশাদ করলেন, তুমি আমাদের জন্য শুধু শুকনো খেজুর কেন আনলে না? হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মনটা চাইল আপনি কাঁচা পাকা তাজা ও শুকনো সব ধরনের খেজুর আহার করুন। এছাড়াও আপনার জন্য একটি জন্তু জবেহ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি জন্তু জবেহ করো তাহলে দুগ্ধ দানকারী জন্তু জবেহ করবে না। সুতরাং হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ছাগলের বাচ্চা জবেহ করলেন। তিনি স্বীয় স্ত্রীকে বললেন, আটা খামিরা করো এবং রুটি বানাও। ওই জবেহকৃত ছাগলের বাচ্চার অর্ধেক গোশত রান্না করলেন আর অর্ধেক গোশত ভুনা করলেন। যখন হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা তৈরি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীদ্বয়ের সম্মুখে রাখলেন এবং তারা খাদ্য আহার করলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়ন যুগল অশ্রুতে ভরে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই যে গোশত, রুটি এবং কাঁচা পাকা খেজুর, ওই সত্তার শপথ, এগুলো ওই নিয়ামত যেগুলো সম্পর্কে কেয়ামতের দিন প্রশ্ন করা হবে। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সমর্থন ও ভালোবাসা পাওয়ার প্রত্যাশায় আজকের এই পর্বটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।